রাজধানীর কারওয়ান বাজারের তেজতুরি বাজারে স্বেচ্ছাসেবক দল নেতা আজিজুর রহমান মোসাব্বির হত্যার ঘটনায় অভিযুক্ত শুটার সহ তিনজনকে আটক করেছে পুলিশ। মানিকগঞ্জ ও গাজীপুর জেলায় অভিযান চালিয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখা ডিবির একটি দল তাদের আটক করে। ডিবির এক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, অভিযুক্ত শুটার জিনাত এবং সন্দেহভাজন পরিকল্পনাকারী বিল্লাল সহ তিনজনকে আটক করা হয়েছে। ধারণা করা হচ্ছে তৃতীয় ব্যক্তি এই দুজনের সহযোগী। এর আগে এই ঘটনায় তার স্ত্রী সুরাইয়া বেগম বাদী হয়ে তেজগাঁও থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। অজ্ঞাত পাঁচজনকে আসামি করা হয়। এ বিষয়ে আরো জানাতে ডিবি কার্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী। রাব্বি, আটক তিনজনের বিষয়ে নতুন কি তথ্য আছে আপনার কাছে? হত্যার মোটিভ জানা গেছে কিনা সে বিষয়েও জানাবেন।
স্বেচ্ছাসেবক দলের যে নেতা Mosabbir, সে মোসাব্বিরকে খুন করেছে চার থেকে পাঁচ জনের একটি গ্রুপ এবং তারা কিন্তু এখন পর্যন্ত যেটুকু জানা গেছে ডিবির কাছ থেকে যে তথ্য, যে এই যে শুটার তারা কিন্তু ভাড়া করা শুটার, মানে তাদেরকে ভাড়া করে আনা হয়েছে এবং তারা গুলি করেই কিন্তু ঘটনাস্থল ত্যাগ করে। এবং ঘটনার পরপরই ডিবির টিম এছাড়া সহ অন্যান্য অন্যান্য পুলিশের যে বিশেষায়িত ইউনিটগুলো তারা চেষ্টা করছিল এই শুটারদেরকে গ্রেফতারের। তবে গতকালই কিন্তু আমরা যেটি জানতে পেরেছি, গতকাল একজন শুটার সহ তিনজনকে কিন্তু আটক করেছে ডিবি পুলিশ এবং সেই সাথে এই অভিযানটা কিন্তু এখনো চলছে। এখনো এই হত্যার পরিকল্পনাকারী আর যারা যারা আছেন, যা বাস্তবায়নকারী, তাদেরকে গ্রেফতারি অভিযানটি ডিবি চালাচ্ছে এবং তাদেরকে এবং আটক যারা আছে যে তিনজন, তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। জিজ্ঞাসাবাদে মূলত কেন এই হত্যাকাণ্ড এবং এর পেছনে আর কারা কারা আছে সে বিষয়গুলো জানার চেষ্টা করা হচ্ছে। আমরা সবশেষ তথ্য জানার চেষ্টা করব ডিবি প্রধানের কাছ থেকে, সেজন্যই আমরা অপেক্ষায় আছি।
সেই তথ্য আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে দিব। রাব্বি, আপনাকে ধন্যবাদ।